সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম ছরোয়ার। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় নিরাপদ ভবিষ্যতের জন্য আইটি অডিট কৌশল। আসলে আমাদের যেভাবে IT infrastructure বাড়ছে সেটা নিশ্চিতভাবে কার্যকর রাখার জন্য নিয়মিত IT অডিট প্রয়োজন এবং সেই IT অডিটগুলো আমরা কিভাবে করতে পারি এবং এই IT অডিটের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করবার জন্য দুইজন IT অডিট বিশেষজ্ঞ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন। আমার তাদেরকে পরিচয় করে দিচ্ছি। সাথে আছেন Kazi Saklain, head of information security audit, Dhaka bank PLC। সাথে আরও আছেন Mohammad Sajjad Hossain, vice president, internal audit team, prime bank PLC। আপনাদের দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। আসলে আমাদের প্রত্যেকটা অর্গানাইজেশনই অলমোস্ট অটোমেশন হয়ে যাচ্ছে এবং বাকি যেগুলো আছে সেগুলোও হচ্ছে। সেই ক্ষেত্রে IT অডিটের অবজেক্টিভ কি এবং এটার উদ্দেশ্য কি, এই বিষয়টি নিয়ে মিস্টার সাকলাইন সাহেবকে আলোচনা করবার জন্য অনুরোধ করছি।
IT অডিট সম্বন্ধে একটা ভুল ধারণা আছে সবার মধ্যে যে IT অডিট মানে হচ্ছে ভুল ধরা অথবা কমপ্লায়েন্স অডিট করা, কিন্তু অ্যাকচুয়ালি IT অডিট হচ্ছে একটা অর্গানাইজেশনকে IT auditor দেখিয়ে দেয় যে একটা অর্গানাইজেশনের মূল অবজেক্টিভটা কি। একটা অর্গানাইজেশনের মূল অবজেক্টিভ হচ্ছে প্রফিট করা, অর্থাৎ সে সাস্টেন করতেছে কিনা, এবং সেই সাথে হচ্ছে হলো একটা অর্গানাইজেশনের যে মূল প্ল্যান এবং তাদের মিশন এবং ভিশন এবং তারা যেভাবে প্ল্যান করে সেভাবে সে অর্গানাইজেশন কাজ করছে কিনা, IT auditor actually সেই জিনিসটা অ্যাসেস করে এবং অ্যাসেস করার পরে অ্যাসুরেন্স দেয়, এবং এই অ্যাসুরেন্সটাই হচ্ছে হলো একটা অর্গানাইজেশনকে হেল্প করে যে তারা যে এই IT invest করেছে সেই ইনভেস্টমেন্টে অ্যাকচুয়ালি রিটার্ন হচ্ছে কিনা।
জি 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 জি
এই IT investment, এই IT যে ইনফ্রাস্ট্রাকচার যে করা হয়েছে সেটাকে অ্যাকচুয়ালি কি তাদেরকে সুফল বয়ে আনছে, নাকি এইটা অ্যাকচুয়ালি আসলে তাদের কোনোই কাজে আসছে না।
জি জি
সো একজন IT auditor সে আসলে একটা অর্গানাইজেশনে সে হচ্ছে হলো তার আইস, তার হচ্ছে হলো তার কান, তার সব কিছু সে হলো বলে দেয়।
জি জি, ধন্যবাদ আপনাকে। একটা is information system অথবা ইনফরমেশন টেকনোলজি অডিটের যে আসলে কম্পোনেন্টসগুলি কী কী, কীভাবে মানে কি কম্পোনেন্টসের মাধ্যমে এই IT অডিটগুলো করা হয়, সাজ্জাদ সাহেব যদি আলোচনা করেন।
একটা হচ্ছে অর্গানাইজেশনের আইটির অডিটের কম্পোনেন্টসগুলোর মধ্যে আমি বলবো যে প্রথমে হচ্ছে যে অডিট টিম একটা প্রয়োজন সবচেয়ে আগে, যে সার্টিফাইড এবং হচ্ছে ক্যাপাবল একটা অডিট টিম দরকার।
জি জি।
এরপরে আছে হচ্ছে যে আমরা যে অডিট করব, অডিট করার জন্য আমাদের হচ্ছে একটা চার্টার থাকতে হবে প্রথমে, যে আমার যেটা ম্যান্ডেট করবে যে আমি এই অর্গানাইজেশনে অডিট করার আর হচ্ছে ম্যান্ডেট পেয়েছি, এটা একেবারে টপ লেভেল থেকে, বোর্ড থেকে বা সিনিয়র ম্যানেজমেন্টের কাছ থেকে।
জি। জি। জি।
আর অডিট করার সময় আমাদেরকে অবশ্যই দেখতে হবে যে হচ্ছে অডিটের আমার উদ্দেশ্যটা কি, আমি কেন অডিট করছি, আমি অডিট করে আমি কি কি হচ্ছে আমি অবজেক্টিভ আউটকামটা কি আমার, হ্যাঁ, আমি কি চাচ্ছি, হ্যাঁ, আমি কতটুকু ভ্যালু এডিশন করছি।
জি। জি। আউটকামটা কি আসবে? জি। জি। জি।
সো অডিটের বিভিন্ন রকমের প্রসেস আছে, অডিটের বিভিন্ন স্টেপ আছে, সেই স্টেপগুলো আমাকে কমপ্লিট করতে হয়, কারণ অডিট হচ্ছে একটা সিস্টেমেটিক অ্যান্ড ডিসিপ্লিনড অ্যাপ্রোচ বলা হয়।
হুম হুম। জি।
সো আমি হ্যাপাজার্ডলি করলে আসলে আমি প্রপার হচ্ছে রিজনেবল অ্যাসুরেন্সটা দিতে পারবো না।
জি।
সো আমার অডিটের জন্য আমার প্ল্যানিং দরকার, আমার অডিটের জন্য হচ্ছে একটা টাইম ফ্রেম থাকবে, সেই টাইম ফ্রেমের মধ্যে কাজটা করতে হবে।
জি। জি।
করার পরে অডিট শেষ হয়ে আমি রিপোর্ট করতে হবে এবং রিপোর্টের পরে আমাকে এটাকে ফলো আপ করতে হবে, মনিটরিং করতে হবে এবং মনিটরিং ফলো আপের মাধ্যমেই আমার পুরো অডিট সাইকেলটা শেষ হবে।
জি। ধন্যবাদ আপনাকে। সেই ক্ষেত্রে আমরা যদি বলি IT audit করার ক্ষেত্রে কিছু ভালনারেবিলিটিস অথবা কি ধরনের দুর্বলতা মানে আইডেন্টিফাই হয়, এ বিষয় নিয়ে সাকলাইন সাহেব যদি আলোচনা করেন।
আমার দীর্ঘ 25 বছরের এক্সপিরিয়েন্সে যেটা দেখা গিয়েছে যে এই IT audit করার সময় যে লুপহোলগুলো পাওয়া যায়, যে ভালনারেবিলিটি পাওয়া যায়, যেটার কারণে দেখা যায় যে সে অর্গানাইজেশন কিন্তু নানান ধরনের সমস্যা হয়, বিশেষ করে কাস্টমার ইম্প্যাক্ট হয় এবং অর্গানাইজেশনের গুডউইল ইম্প্যাক্ট হয়, অনেক সময় অর্গানাইজেশনের ফাইন্যান্সিয়ালও ইম্প্যাক্ট হয়।
জি। জি। হুম হুম। জি।
ফার্স্ট হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আমরা এখন আপনারা জানেন যে IT মানেই হচ্ছে একটা অ্যাপ্লিকেশন ডিপেন্ডেন্ট। শুধু একটা কম্পিউটার কিন্তু কোনো কাজ করে না, সেই কম্পিউটারকে কাজ করতে হলে অ্যাপ্লিকেশন ইউজ করতে হবে।
না। জি।
এখন চেক করতে হবে যে অ্যাপ্লিকেশন ইটসেলফ কোনো ভালনারেবিলিটি জেনারেট করতেছে কিনা।
জি।
সেই জন্য আমাকে সেই অ্যাপ্লিকেশনের দেখা যায় যে বিভিন্ন ধরনের সোর্স কোডের দেখা যায় যে সে কোডিংয়ের সময় সে কোনো ভালনারেবিলিটি তৈরি ছিল এবং সেই দেখা যায় ভালনারেবিলিটি ইউজ করেই হচ্ছে হলো হ্যাকাররা অ্যাটাকটা করে।
জি। জি।
আপনারা দেখবেন যে বিভিন্ন সময় ওয়েবসাইটগুলো হ্যাক হয়েছে, বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে ডাটাবেস হ্যাক করেছে।
জি।
এটার মূল কারণটা হচ্ছে যে ডাটাবেসটা যেভাবে কনফিগার করা উচিত ছিল সেভাবে কনফিগার করা হয়নি, অর্থাৎ একটা অ্যাপ্লিকেশনের সিকিউরিটি যেভাবে দেওয়া উচিত ছিল সেভাবে দেয়নি।
জি। জি।
এখন আমি আসি আসলে কি ধরনের জেনারেলাইজড আপনার অডিট এই যে অবজারভেশনগুলো থাকে সেগুলো কী ধরনের।
জি।
একটা হচ্ছে হলো আপনার অবশ্যই সিস্টেম হচ্ছে আপ টু ডেট প্যাচ থাকতে হবে।
জি।
অর্থাৎ উইন্ডোজের যেমন ওরা প্রায় প্রতি সপ্তাহে এবং 15 দিন পর পর ওরা উইন্ডোজ প্যাচ করে।
জি।
প্যাচ জিনিসটা কি? প্যাচ জিনিসটা হচ্ছে হলো আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে যদি কোনো উইকনেস থাকে, সেই উইকনেসগুলা যে এই সফটওয়্যারটা তৈরি করে, যেমন মাইক্রোসফট আবার ওই উইকনেসটা আবার ঠিক করে ফেলে। এখন আমরা যারা এন্ড ইউজার, আমাদের দায়িত্ব হচ্ছে মাইক্রোসফট যখনই কোনো প্যাচ ডিক্লেয়ার করতে, সেই প্যাচটা আপডেট করে দেওয়া।
জি
আর না হলে কি করবে হ্যাকার, কিন্তু এই যে ভলনারেবিলিটি যেটা তৈরি হয়েছে প্যাচ আপডেট করি নাই, এই ভলনারেবিলিটি দিয়ে কিন্তু সে হ্যাক করবে।
জি জি
তো এক নম্বর হচ্ছে যে উইন্ডোজ প্যাচ, এটা দেখা যায় আপ টু ডেট থাকে না, এটা হচ্ছে হলো এক নম্বর।
জি
আচ্ছা, দুই নম্বর হচ্ছে যে আপনার যদি কোনো সিস্টেম ইউজ করেন, আপনি যদি নেটওয়ার্ক ডিভাইস ইউজ করেন, আপনার যদি ডাটাবেস থাকে, সেগুলোরও কিন্তু প্রতিনিয়ত প্যাচ ডিক্লেয়ার হচ্ছে, সেই প্যাচগুলো আপনাকে ডিক্লেয়ার করতে হবে।
জি জি
এরপর আসতেছে আপনার অ্যান্টিভাইরাস। হ্যাঁ, এখন যদি আপনি অ্যান্টিভাইরাস যদি আপনি ইউজ করেন, আপনাকে দেখতে হবে অ্যান্টিভাইরাস আপ টু ডেট কিনা, অ্যান্টিভাইরাস ঠিকমতো আপ টু ডেট হচ্ছে কিনা।
জি জি
দেখা যাচ্ছে অনেক সময় অ্যান্টিভাইরাস আপ টু ডেট থাকে না।
জি
এরপর দেখা যাচ্ছে যে আপনার যে সমস্ত আপনার প্রিভিলেজ এক্সেস থাকে, সে প্রিভিলেজ এক্সেসগুলো কারা পায়?
জি
প্রিভিলেজ এক্সেসগুলো পায় হচ্ছে হলো আপনার যারা হচ্ছে IT admin রোলে থাকে তারা।
জি
এখন এই প্রিভিলেজ এক্সেসের মিস ইউজ হচ্ছে কিনা সেটাও কিন্তু হচ্ছে হলো দেখার দরকার।
জি
এবং আমার অবজারভেশন দেখা যায় যে অনেক সময় প্রিভিলেজ এক্সেসের মিস ইউজ হচ্ছে কিনা সে ট্র্যাকই করা হয় না।
জি
এখন আমরা যদি ধরে নিই যে যাদের হচ্ছে অ্যাডমিন রোল আছে তারা মিস ইউজ করবে না, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা।
জি মানুষ তো ভুল করতেই পারে।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই কন্ট্রোলগুলো ভুল করতে পারে, এই কন্ট্রোলগুলো থাকে না।
জি
এবং দেখা যায় যে আমাদের এই যে ভলনারেবিলিটি টেস্টিং করতে হয়, হ্যাঁ, ভলনারেবিলিটি টেস্টিং এর আমরা যেটা বলি ভিএ এবং পিটি, পেনিট্রেশন টেস্ট করে দেখতে হয় যে আমাদের সিস্টেমগুলো যেগুলো আছে সেগুলো ঠিক আছে কিনা।
জি জি
এবং আমরা যখন দেখা যায় ভলনারেবিলিটি আমরা যখন রান করি, তখনও দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন সিস্টেম এবং অ্যাপ্লিকেশনে বিভিন্ন ধরনের ভলনারেবিলিটি চলে আসে।
জি
এছাড়াও হচ্ছে হলো আপনার হচ্ছে যে সমস্ত ইউজার ইউজ হচ্ছে না, এটাকে ডিউ টাইমে কিন্তু ডিসেবল করে দেওয়াটাও হচ্ছে হলে এটা হচ্ছে হলো দায়িত্ব, যারা এটা দায়িত্ব থাকে। অনেক সময় দেখা যায় যে একজন ইউজার 10 দিনের বেশি চলে গেছে, এখন সেক্ষেত্রে অডিটে দেখা যাচ্ছে যে 10 দিন চলে যাওয়ার সময় কিন্তু তার আইডি ডিসেবল করে দেওয়া উচিত, নাহলে এর আইডি কিন্তু মিসইউজ হতে পারে।
জি জি
তো তখন দেখা যাচ্ছে এই আইডি মিসইউজ হয়ে গেছে।
রাইট।
আবার দেখা যাচ্ছে যে আপনার যেটাকে বলা হয় ডাটা লিকেজ প্রোগ্রাম, হ্যাঁ, ডিএলপি, অর্থাৎ আপনার কনফিডেন্সিয়ালিটি ব্রিচ হচ্ছে কিনা সেখানেও দেখা যাচ্ছে মনিটরিং নাই।
হুম হুম
অর্থাৎ মনে করেন আপনার অর্গানাইজেশনে খুব কনফিডেন্সিয়াল ডাটা থাকে, সেটা কীভাবে যেতে পারে?
জি
সেটা যেতে পারে ইমেলের মাধ্যমে, সেটা যেতে পারে প্রিন্টিংয়ের মাধ্যমে, সেটা যেতে পারে হচ্ছে হলো আপনার পেন ড্রাইভের মাধ্যমে।
জি রাইট।
প্রত্যেকটা জায়গায় দেখতে হবে যে কোন একটা ডাটা যখন ট্রান্সফার হচ্ছে সেখানে আমার কনফিডেন্সিয়াল ডাটা যাচ্ছে কিনা, এটা ইমেলের মাধ্যমে যাচ্ছে কিনা।
জি
অনেক সময় দেখা যায় ওয়েব অ্যাক্সেসের মাধ্যমে ড্রপ বক্সও আপনি আপলোড করে দিতে পারেন, গুগল ড্রাইভও আপনি আপলোড করে দিতে পারেন, আপনি ওয়ান ড্রাইভও আপলোড করে দিতে পারেন।
জি জি জি
তো এইখানে আপনার একটা সিস্টেম থাকতে হবে এবং আগে চলে আসি যে আপনি যেটা বলেন কী ধরনের অবজারভেশন পাওয়া যায়, সেখানেও দেখা যায় যে এই যে ডাটা লিকেজ প্রোগ্রামটা ঠিকমতো ইনস্টল করা থাকে না বা এটার কোনো কন্ট্রোল বা মনিটরিং থাকে না।
জি
এছাড়াও আরেকটা যেটা থাকে যে বিজনেস কন্টিনিউটি প্ল্যান যেটা থাকে, যে একটা অর্গানাইজেশনে যদি কোনো কারণে যদি তার প্রাইমারি অ্যাক্সেস যদি ফেল হয়, প্রাইমারি সাইট যদি ফেল হয়, তার কিন্তু একটা অল্টারনেটিভ সাইট থাকতে হবে।
জি, অল্টারনেটিভ সাইড থেকে
এবং অডিটে দেখা যাচ্ছে যে এই অল্টারনেটিভ সাইটগুলো আসলে ঠিকমতো টেস্ট করা হয় না।
টেস্ট করা হয় না,
আবার একটা অর্গানাইজেশনে খুব ভালনারেবিলিটি হলো তার ডাটা, এবং এই ডাটা যখন ব্যাকআপ করা হয়, অডিটে অবজারভেশন দেখা গেছে সেটি রিস্টোর চেক করা হয় না, এবং সত্যি সত্যি যখন প্রাইমারি ডাটা যখন ফেল হয়, রিস্টোর করার সময় দেখা যাচ্ছে যে সেই ডাটা পাচ্ছে না।
ইনঅ্যাক্টিভ ডাটাও কিন্তু বড় ভালনারেবিলিটির জায়গা। জি, সেই ডাটা কাজও করছে না, এরকম হয়।
আরও অনেক ধরনের অবজারভেশন আছে।
জি, ধন্যবাদ আপনাকে। এই ক্ষেত্রে যদি আমরা বলি, এই যে অডিট প্রক্রিয়াটা, এটা আসলে নিয়মিত করা আসলে কতটা গুরুত্বপূর্ণ, সাজ্জাদ সাহেব যদি আলোচনা করেন।
অডিটের হচ্ছে রিসোর্স স্কেয়ারসিটি আছে, হ্যাঁ।
জি
সো অডিটের পক্ষে আসলে সবসময় যে অডিট করবে এরকম কোনো কিছু না। নর্মালি দেখা যায় যে আমরা বছরে একবার করি অডিট করি, বাট এই একবার অডিট করার মাধ্যমে যে জিনিসটা আসে, যেই ফাইন্ডিংসগুলো আসে, এগুলোকে আসলে মনিটর করতে হয়, হ্যাঁ।
হুম জি জি
এবং হচ্ছে অডিট ফাইন্ডিংসের যেটা আমরা পেলাম, ফাইন্ডিংস পেলাম, সেগুলোর কিন্তু আমরা অডিটের নিয়ম হচ্ছে যে আমরা রিকমেন্ডেশন দিই, এবং রিকমেন্ডেশনের পরে আমাদের যারা অডিটি আছেন ওনারা একটা হচ্ছে অ্যাকশন প্ল্যান দেন যে কিভাবে এটা মিটিগেট করবেন, কতদিনের মধ্যে মিটিগেট করবেন।
রাইট, জি জি,
সো এই জিনিসগুলোকে মনিটর করে চেক করা, এটা হচ্ছে অডিটের একটা পার্ট, একটা মনিটরিংয়ের পার্ট, এবং এটা ইম্পর্টেন্ট একটা পার্ট।
একটা পার্ট, জি
যেহেতু অডিট আমার সবসময় হবে না এবং বছরে একবার হবে, সো একবারের পরে যেই ফাইন্ডিংসগুলো আসলো সেই ফাইন্ডিংসগুলো ঠিক টাইমে মিটিগেটেড হচ্ছে কিনা, কতটুকু মিটিগেটেড হচ্ছে, এই জিনিসগুলোকে মনিটরিং করে এটাকে মানে কন্টিনিউ করতে, আপ টু ডেট রাখতে হয় এবং বিজনেস কন্টিনিউটি করতে হয়,
জি জি, আপ টু ডেট রাখা এবং বিজনেস কন্টিনিউটি। আসলে আমরা শুধু অডিট করলেই হবে না, অডিটের ফাইন্ডিংসগুলোকে আসলে মিটিগেট করতে হবে, না হয়তো আসলে অডিটটাই অর্থহীন হয়ে যায়।
মিটিগেট করতে হয়।
আর অডিট অর্থহীন হওয়া মানে হচ্ছে আমার IT ইনফ্রাস্ট্রাকচারটাই অর্থহীন, সেক্ষেত্রে আমাদের বিজনেস টোটালটাই ভালনারেবিলিটির মধ্যে পড়ে যাচ্ছে।
অডিটটাই অর্থ,
তো আলটিমেটলি আমাদের এই অডিট করার পরে ফলো আপ করাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, না হয় আসলে আমরা যেই ফাইন্ডিংসটা ওটা মিটিগেট হবে না।
রাইট, মিটিগেটেড হবে না।
জি প্লিজ,
এখানে একটা জিনিস অ্যাড করব, অবজারভেশনটা যদি মিটিগেট না করা হয় তাহলে অডিটের অবজেক্টিভ হবে না, অর্থহীন হয়ে যাবে।
অডিটটা অর্থহীন হয়ে যাবে।
এবং সেটার জন্য জি
জি, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও আলোচনায় ফিরব, আশা করি সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিরতির পরে আবারও আমরা আলোচনায় ফিরছি। যেখানে ছিলাম, আসলে এই IT অডিটের ক্ষেত্রে অনেক থার্ড পার্টি অথবা তৃতীয় পক্ষের আসলে ইন্টিগ্রেশন থাকে। তো এই থার্ড পার্টি যদি আমরা রিস্কটা কিভাবে ম্যানেজমেন্ট করি, সাকলান সাহেব যদি আলোচনা করেন।
এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস।
জি
এই ইনফরমেশন সিকিউরিটি ভাষায় এটাকে বলা হয় TIPISA, third party information security assessment.
জি জি
অর্থাৎ কোনো একটা অর্গানাইজেশন কিন্তু তার ফুল ক্যাপাসিটি থাকে না। অর্থাৎ আমার যদি 5টা ব্রাঞ্চ থাকে, আমার যদি 5টা লেগ থাকে, এই 5টা ব্রাঞ্চের সাথে কানেক্ট করার জন্য আমার পক্ষে সম্ভব না হচ্ছে হলো তার দিয়ে এটা কানেক্ট করা।
জি জি
তাহলে আমাকে অটোমেটিকলি আমাকে কী করতে হবে, একটা থার্ড পার্টি ভেন্ডরকে হেল্প নিতে হবে, যারা আমাকে এই নেটওয়ার্কটা কানেক্টিভিটি করে দিবে।
জি রাইট
আবার আমার যদি বিভিন্ন অ্যাপ্লিকেশন দরকার হয় বিভিন্ন কাজের জন্য, হ্যাঁ, সেই কাজের জন্য কিন্তু আমার তাহলে একটা সফটওয়্যার টিমই থাকতে হবে।
জি
অনেক সময় এটা সম্ভব না, বড় অর্গানাইজেশন না হলে এটা সম্ভব হয় না।
জি
তাহলে আমরা যে অ্যাপ্লিকেশন আমাদেরকে থার্ড পার্টি থেকে নিতে হচ্ছে, নেটওয়ার্ক কানেক্টিভিটি থার্ড পার্টি থেকে নিতে হচ্ছে, আমরা যে হার্ডওয়্যার যেগুলো ইউজ করি, দেখেন আমাদের নেটওয়ার্ক ডিভাইস বলেন, সুইচ বলেন, রাউটার বলেন, ফায়ারওয়াল বলেন, যে কোনো ধরনের ডিভাইস আমাদের পক্ষে কিন্তু সম্ভব হচ্ছে না এগুলো নিজেরা তৈরি করা।
জি জি
এখন এটা রিস্ক ফ্যাক্টরটা কি, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট।
জি
অর্থাৎ যখন আমরা সে মনে করেন একটা অ্যাপ্লিকেশন নিলাম, এখন এই অ্যাপ্লিকেশনটার ভিতরে কোনো ভালনারেবিলিটি আছে কি না এটা কিন্তু জানে কিন্তু যে আমাকে প্রোভাইড করছে সে।
জি রাইট
তো আমাকে ইনশিওর করতে হবে যে সে এই ভালনারেবিলিটিগুলো চেক করছে কিনা এবং এটা রিপোর্টটা কি, হ্যাঁ এটা সবগুলো তারা স্ট্যান্ডার্ড এটা ফলো করেছে কিনা, তারা হয়তো আমার যে ডিজায়ার, যে আমার যে রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল করে দিয়েছে, কিন্তু তার সফটওয়্যারের মধ্যে যদি বাগ থাকে সেটার কিন্তু রিস্ক আমি ক্যারি করলাম।
জি, এটা কিউসি আছে কিনা মানে একদম টোটালি। জি জি জি, that means প্রত্যেকটা হার্ডওয়্যার কি চালানোর জন্য সফটওয়্যার দরকার। এখন ওর অপারেটিং সিস্টেমের যদি ভালনারেবিলিটি থাকে সেই দায়িত্ব আমাকেই বহন করতে হচ্ছে যদি ও ঠিক করে না দেয়।
হ্যাঁ, Exactly. At the same time অ্যাপ্লিকেশনে এখন মনে করেন আবার অ্যাট the same time আমি যে নেটওয়ার্কের সাথে কানেক্টিভিটি করা হচ্ছে, এখন সেই নেটওয়ার্কের মধ্যে যদি ম্যালওয়্যার চলে আসে তাহলে কিন্তু সেই ম্যালওয়্যার কিন্তু ট্রাভেল করবে আমার নেটওয়ার্কেও।
জি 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 এক্স্যাক্টলি।
তো আমাকেও ইনশিওর করতে হবে যে তারা যে নেটওয়ার্ক কানেক্টিভিটি ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি করেছে সেটার ভিতরে কিন্তু কোনো আপনার হচ্ছে হলো ভালনারেবিলিটি কোড রান করতেছে কিনা এবং ট্রাভেল করতেছে কিনা সেটাও কিন্তু আমাদেরকে ইনশিওর করতে হবে।
জি জি
এবং সেক্ষেত্রে আমাদের যেটা করতে হয় যে যারা হচ্ছে এই থার্ড পার্টি সার্ভিস নিচ্ছে সে থার্ড পার্টির প্রিমিসিসে গিয়ে চেক করতে হয় যে তারা যে আমার সফটওয়্যার কোডগুলো রান করতেছে।
জি,
অনেক সময় দেখা যায় যে তারা সেটা স্ট্যান্ডার্ড মেনটেন করতেছে কিনা।
সেই স্ট্যান্ডার্ড মেনটেন করছে কিনা।
অনেক সময় দেখা যায় যে তাদের আমাদের অ্যাপ্লিকেশনটাও তাদের রান করতে হয়।
জি
অনেক সময় দেখা যায় যে তাদের আমাদের অনেক কিছু তারা কিন্তু জেনে ফেলে। আমরা যদি সেই ভেন্ডর যদি ঠিকমতো অ্যাসেস না করি এবং তাদেরকেও কিন্তু ঠিক একই সিকিউরিটি কিন্তু মেনটেন করতে হবে যেভাবে আমার অর্গানাইজেশন, দেখা গেলো আমার অর্গানাইজেশন আমি সমস্ত কিছু ঠিকঠাক করে রেখেছি, হ্যাঁ, আমাদের সিকিউরিটি পলিসি গাইডলাইন সব কিছু, কিন্তু দেখা গেল যে ভেন্ডর আমাকে এই সাপোর্টটা দিচ্ছে সেখানে দেখা গেল যে যে কেউ চাইলে আমার এই কোডটা নিয়ে যেতে পারতেছে, যে কেউ চাইলে আমার কনফিডেন্সিয়াল ডাটা নিয়ে যেতে পারতেছে।
জি এক্স্যাক্টলি। হুম হুম অ্যাক্সেস রাইট।
তার মানে কি? তার মানে ওই ভেন্ডর মাধ্যমে আমি কিন্তু ভালনারেবল হয়ে গেছি। বাংলাদেশে অনেক অর্গানাইজেশনে বিপদে পড়েছে।
জি
অর্থাৎ প্রথম যখন তারা এই সফটওয়্যারটা ডেলিভার করলো তখন খুব সুন্দর ছিল, ভালো ছিল।
জি
এবং প্রতি বছর দেখা যাচ্ছে যে আমার অর্গানাইজেশনে বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট আসতেছে।
রাইট,
2 বছর বা 3 বছর যাওয়ার পরে সেই অর্গানাইজেশন বলতেছে যে এখন আমরা তারা এই সার্ভিস আর সাপোর্ট দিতে পারবে না।
কারণ আমার আগের ডেভেলপার নাই,
এবং এইটা একটা অর্গানাইজেশন যে কি বিশাল সমস্যায় পড়ে, এটা দেখা যায় যে তার
এবং সেই ডেভেলপার কোথায় গেছে, তার কাছে তো অনেক তথ্য নিয়ে গেছে, সে কি করবে সেটা তো সে কন্ট্রোলের বাইরে 100%।
সেটা হতে পারে। হ্যাঁ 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 জি।
জি জি
এটা হতে পারে। আরেকটা জিনিস হতে পারে যে অনেক সময় রেগুলেটর হচ্ছে রিকোয়ারমেন্ট দেয়, সো রেগুলেটর রিকোয়ারমেন্টটা মিট করার জন্য ও আর ক্যাপাবল না, আমার থার্ড পার্টি আর ক্যাপাবল না।
জি, না,
সো যখন থার্ড পার্টি ক্যাপাবল না, তখন আমি হচ্ছে কি আমি রেগুলেটরি নন কমপ্লায়েন্ট হয়ে যাচ্ছি।
রাইট। তখন কিন্তু ওই ভেন্ডরকে বাদ দিয়ে আবার আর এক ভেন্ডরকে নিতে হতে পারে, কিন্তু এই ভেন্ডরকে তখন আপনি কিভাবে মিটিগেট করবেন?
এখন আস্তে আস্তে নিতে হতে পারে। এখন তখন এই ট্রানজিশন পিরিয়ডের মধ্যে তখন কি হবে, তখন অর্গানাইজেশন কিভাবে চলবে?
রাইট
এবং আপনি যে কথাটা বললেন যে আরেকটা ভেন্ডর, এবং সেটা হচ্ছে একটা অর্গানাইজেশনের বিশাল বড় একটা কস্ট।
রাইট রাইট,
এবং দেখা যাচ্ছে যে আমি যে সফটওয়্যারটা আমি ইউজ করলাম, সেই সফটওয়্যারটা 2-3 বছর ইউজ করা সবাই কিন্তু ইউজ টু হয়ে যায়।
জি।
কাস্টমারও কিন্তু দেখা যায় যে এই সফটওয়্যারের মধ্যে বেনিফিটেড হচ্ছে, এবং হঠাৎ করে যখন আমি বললাম যে না, এই সফটওয়্যার আমরা ইউজ করতে পারবো না, সেটা কিন্তু একটা অর্গানাইজেশনের গুডউইল এর উপর ইম্প্যাক্ট পড়ে, রেভিনিউর প্রতি ইম্প্যাক্ট পড়ে।
এরপর এটা ট্রেনিং এর অনেক বিষয় থাকে। জি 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 জি। এই ক্ষেত্রে আমরা যদি বলি সাইবার সিকিউরিটির যে pillar CIA, confidentiality, integrity and availability, অডিটের ক্ষেত্রে এইটা কিভাবে নিশ্চিত করতে পারবো? সাজ্জাদ সাহেব যদি আলোচনা করেন।
অডিটের ক্ষেত্রে হচ্ছে কনফিডেন্সিয়ালিটি, ইন্টিগ্রিটি, অ্যাভেলেবিলিটি, এগুলো আমরা সবাই জানি যে এটা হচ্ছে সাইবার সিকিউরিটির হচ্ছে বেসিক জিনিস।
জি জি
হ্যাঁ, সো আমরা যখন অডিট করতে যাই, অডিট করতে যাওয়ার সময় কিন্তু অনেক সেন্সিটিভ ইনফরমেশান নিয়ে কাজ করতে হয় আমাদেরকে, এবং অনেক সেন্সিটিভ ইনফরমেশনের মধ্যে অডিটরকে অ্যাক্সেস দিতে হয় বা অডিটরকে নিতে হয়।
জি
এক্ষেত্রে যদি আমি কনফিডেন্সিয়ালিটির কথা বলি, আমরা যেটা করতে পারি সেটা হলো যে আমরা হচ্ছে সিকিউর যেই হচ্ছে টুলগুলো সেগুলো ইউজ করতে পারি।
জি,
এমন টুল ইউজ করতে হবে অডিটরকে যেই টুলগুলোর মধ্যে কোনো বাগ নাই, কোনো হ্যাঁ, অবশ্যই পেইড টুল হতে হবে।
অবশ্যই পেইড টুল হতে হবে। জি
এরপরে আমরা যখন হচ্ছে যে ইনফরমেশনগুলো পাচ্ছি, ইনফরমেশনগুলোকে ক্লাসিফাই করতে হবে যে আমার আসলে এই কোন ইনফরমেশনের ভ্যালু কেমন, এই ইনফরমেশন যদি লিক আউট হয়ে যায় তাহলে আমার ইম্প্যাক্ট কেমন হবে।
জি জি
তো সেই অনুযায়ী আমার ইনফরমেশনগুলোর সিকিউরিটি মেজার নিতে হবে। এরপরে হচ্ছে যে আরেকটা জিনিস করা যায়, সেটা হচ্ছে যে আলাদা একটা কন্টেইনারের মধ্যে যদি অডিটের ইনফরমেশনগুলো রাখা যায়, যাতে আমার অডিট যখন চলবে বিভিন্ন রকমের অ্যানালাইসিস, বিভিন্ন রকমের টেস্টিং করা হবে ওই সমস্ত ডেটার উপরে, সেটা যেন হচ্ছে আমার অপারেশনাল অ্যাক্টিভিটিকে হ্যাম্পার না করে।
জি জি জি
এরপরে আমাদেরকে হচ্ছে যে অডিটের যে ইনফরমেশনগুলো আছে এই ইনফরমেশনগুলোকে আমরা হ্যাশিং করতে পারি।
জি
হ্যাশ করে আমরা হচ্ছে এটাকে মেনটেন করবো যেন এটা ইন্টিগ্রিটি ঠিক থাকে, যেন এটাকে কোনোভাবে হ্যাঁ আমরা কাজ করার সময় চেঞ্জ না হয়ে যায়।
জি, কোনো কিছু চেঞ্জ না হয়। জি
এরপরে আছে যেমন হচ্ছে অডিটরকে যখন হচ্ছে কোনো ডেটার মধ্যে অ্যাক্সেস দেওয়া হয় বা কোনো অ্যাপ্লিকেশনে অ্যাক্সেস দেওয়া হয়, অবশ্যই অডিটরকে শুধুমাত্র ভিউ অনলি মোডে দিতে হবে, নট এখানে সে কোনো রকমের কোনো হ্যাঁ এই সমস্ত কাজগুলো যেন পারমিশনগুলো না থাকে, কারণ বলা যায় না অ্যাক্সিডেন্টলি হয়ে যেতে পারে, হ্যাঁ প্রবলেম হতে পারে।
জি, এডিট, ডিলিট, এই অ্যাড, এই টাইপের পারমিশন পাচ্ছে না। জি জি
সো আর অ্যাভেলেবিলিটির দিক দিয়ে যেটা বললাম যে হচ্ছে আমার হাই অ্যাভেলেবিলিটি থাকতে হবে, আমার হচ্ছে রিডান্ডেন্ট রিসোর্স থাকতে হবে, যেন একটা যদি ফেল হয় কোনো কারণে যেন আরেকটা দিয়ে ব্যাকআপগুলো ঠিক মতো থাকতে হবে।
জি, ব্যাকআপ প্ল্যানটা কাজ করে।
এর মাধ্যমে আমরা কিন্তু হচ্ছে কনফিডেন্সিয়ালিটি, ইন্টিগ্রিটি, অ্যাভেলেবিলিটি এইগুলোকে ইনশিওর করতে পারি।
জি, ধন্যবাদ আপনাকে। এই ক্ষেত্রে যদি আমরা বলি, আমাদের সরকারি প্রতিষ্ঠান অথবা বেসরকারি প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠানে যদি IT audit করাইতে চায়, সেক্ষেত্রে তাদের IT ইনফ্রাস্ট্রাকচারের স্ট্যান্ডার্ডটা কেমন হওয়া উচিত বা IT ইনফ্রাস্ট্রাকচারটা কীরকম হওয়া উচিত, শাকলাইন সাহেব যদি আলোচনা করেন প্লিজ।
জি, IT ইনফ্রাস্ট্রাকচারটা আমি যখন এস্টাবলিশ করবো তখন আমাকে কোনো একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে।
জি,
যদি এটা একটা ব্যাংক হয় তাহলে বাংলাদেশ ব্যাংকের একটা গাইডলাইন আছে, বাংলাদেশ ব্যাংকের এখন ভার্সন 4.0 আছে, রেগুলেটরি বডিটা, It's not enough.
তার মানে রেগুলেটরি বডি যারা থাকবে যেসব প্রতিষ্ঠানের।
এটা হচ্ছে মিনিমাম একটা বেজ লাইন।
জি,
এছাড়াও আমাকে ফলো করতে হবে হচ্ছে হলো যদি আমাদের এটা ব্যাংকের যদি একটা কার্ড সিস্টেম থাকে, PCI DSS standard follow করতে হবে, আইএসওর স্ট্যান্ডার্ড ফলো করতে হবে, আমার এনআইএসটির ফ্রেমওয়ার্ক ফলো করতে হবে, ওয়াসপের যে ফ্রেমওয়ার্ক আছে সেটাও আমাকে ফলো করতে হবে।
স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। জি জি জি
এবং একটা অর্গানাইজেশনকে আপনি যখন একটা স্ট্যান্ডার্ডের মধ্যে নিয়ে আসবেন, সেখানে কিন্তু প্রচুর রিস্ক এবং কন্ট্রোল ডিফাইন করা থাকে।
জি
তখন আপনি বুঝতে পারবেন যে একটা অর্গানাইজেশনকে মেনটেন করার জন্য কি কি জিনিস দরকার। যেমন আপনি যেটা একটু আগের কোশ্চেন বক্তা বলল যে সিআই যে ট্রায়াড, কনফিডেন্সিয়াল ইন্টিগ্রিটি, অ্যাভেলেবিলিটি, এটাকেও কিন্তু টেস্ট করতে হয় যে আসলে আমার অর্গানাইজেশন থেকে কনফিডেন্সিয়াল ডাটা চলে যাচ্ছে কিনা, এটাকেও হচ্ছে হলো টেস্ট করে দেখতে হয়।
জি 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 জি,
এটা টেস্ট কারা করতে পারে? ইনফরমেশন সিকিউরিটি টিম অথবা সক। সক হচ্ছে হলো সিকিউরিটি অপারেশন সেন্টার, যা ওরা চেক করে দেখবে যে আচ্ছা কনফিডেন্সিয়াল ইনফরমেশন কি আনঅথরাইজ ইন্টারনাল, প্রথম হচ্ছে ইন্টারনাল লোক কেউ আনঅথরাইজ অ্যাক্সেস পাচ্ছে কিনা, এটাকে আবার চেক করে দেখতে হয়।
অপারেশন সেন্টার। জি জি
আবার হচ্ছে হলো এক্সটার্নাল কেউ নিয়ে যাচ্ছে কিনা সেটাও দেখতে হয়। আমি আরেকটা জিনিস টার্ম দিয়েছি ডিএলপি, হ্যাঁ, সেই সফটওয়্যারের মাধ্যমেও কিন্তু চেক করা যে কনফিডেন্সিয়াল ইনফরমেশন ব্রিচ হচ্ছে কিনা।
জি
এবং আমাদের হচ্ছে হলো আপনারা জানেন যে প্রিভিলেজ অ্যাক্সেস মনিটরিংয়ের ক্ষেত্রেও আমরা এটা চেক করতে পারি যে কেউ আনঅথরাইজ অ্যাক্সেস করছে কিনা।
জি
এবং এছাড়াও আমরা জানি যে একটা সিস্টেম আছে এসআইএম, এসআইএম এর ভিতরেও বিভিন্ন লক চেক করে আমরা ধরতে পারি যে কনফিডেন্সিয়াল ইনফরমেশন অথবা ইন্টিগ্রিটি ব্রিচ করছে কিনা।
হুম
এবং লাস্ট হচ্ছে আপনার আরেকটা যেটা ছিল যে অ্যাভেলেবিলিটি।
জি জি
অ্যাভেলেবিলিটি হচ্ছে খুব মোস্ট ইম্পর্টেন্ট। কী জন্য হচ্ছে যে এই অ্যাভেলেবিলিটি যদি ব্রিচ করে তাহলে কিন্তু কাস্টমার ইম্প্যাক্ট হবে, অর্গানাইজেশন ইম্প্যাক্ট হবে, সার্ভিস ইম্প্যাক্ট হবে, এবং সেটাকে কিন্তু আবার টেস্ট করতে হয়।
জি
কোনো কারণে যদি আমার সাইবার অ্যাটাক হয়, সে মনে করেন যদি ইনক্রিপ্টেড হয়ে যায়, হ্যাঁ, র্যানসমওয়্যারের মধ্যে যেটা হয় যে সমস্ত ডাটা ইনক্রিপ্ট হয়ে যায়, তাহলে এটার একটাই সলিউশন হচ্ছে আপনার যে ব্যাকআপটা ছিল লাস্ট দিন সেটা রিস্টোর রান করতে হবে।
জি, এনক্রিপ্ট করে ফেলছে, ব্যাকআপ করা
এখন দেখা গেল যে যখন ব্যাকআপ রিস্টোর করতে গেলেন সেই রিস্টোর হচ্ছে না, তাহলে কিন্তু আপনার পুরো শেষ, ডিজাস্টার।
রেজিস্টার হচ্ছে না।
তো সেই ক্ষেত্রে আমি আবার চলে আসি যে যে কোনো একটা অর্গানাইজেশনে যে ইনফ্রাস্ট্রাকচার করতে হয় তাকে একটা ফ্রেমওয়ার্ক স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে।
জি
হ্যাঁ, সো আমি একটু আগে যে এই ফ্রেমওয়ার্কগুলো বললাম, সেই ফ্রেমওয়ার্কগুলো যদি তারা মেনটেন করে তাহলে হচ্ছে হলো সে ইনশিওর করতে পারবে।
জি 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 জি, ধন্যবাদ আপনাকে। এই ক্ষেত্রে আমাদের যদি IT অডিটের কথা বলি, আসলে IT audit professional দরকার। তো আসলে একজন IT audit প্রফেশনালের স্ট্যান্ডার্ড অডিট করার জন্য কি কি সার্টিফিকেশন অথবা দরকার এবং কিভাবে একজন IT audit professional হতে পারে, সাজ্জাদ সাহেব যদি আলোচনা করেন।
আসলে অডিটের কাজ হচ্ছে যে অর্গানাইজেশনের মধ্যে সাকলাইন ভাই যেটা বললেন যে রিজনেবল অ্যাসুরেন্স প্রোভাইড করা।
জি
অর্গানাইজেশনে যেই সমস্ত পলিসি আছে, প্রসিডিউর আছে, গাইডলাইন আছে, রেগুলেটরি রিকোয়ারমেন্ট আছে, এক্সটার্নাল রিকোয়ারমেন্ট আছে, এই সমস্ত রিকোয়ারমেন্ট যেভাবে আছে সেইভাবে কাজগুলো হচ্ছে কি হচ্ছে না, এটা হচ্ছে বোঝা।
জি
তো আমি যখন একটা জিনিস দেখতে যাব, ফর এক্সাম্পল আমি দেখতে যাচ্ছি যে এখানে যে ফায়ারওয়ালটা আছে, ফায়ারওয়াল ঠিকমতো কনফিগার করা আছে কিনা, এখানে রুলগুলো ঠিকমতো দেওয়া আছে কিনা।
জি জি
সো এটা যদি আমি ফায়ারওয়াল না বুঝি, আমার কোন রুল দিলে কি এফেক্ট হয় সেটা যদি না বুঝি, তাহলে তো আমি অ্যাসুরেন্সটা দিতে পারবো না।
জি না।
That's why একজন IT অডিটরকে আসলে সবই জানতে হয়। যেমন আমি বলবো যে IT auditor হওয়ার জন্য আসলে প্রচুর পড়াশোনা করতে হবে, এবং IT auditor যেহেতু বিভিন্ন এরিয়াগুলো দেখে, যেমন তাকে হচ্ছে ডাটাবেজের জন্য অ্যাসুরেন্স দিতে হবে, তাকে নেটওয়ার্ক অ্যাসুরেন্স দিতে হবে, অ্যাপ্লিকেশন দিতে হবে, সো তাকে কিন্তু সব জিনিসই জানতে হবে, আদারওয়াইজ সে তো অ্যাসুরেন্স দিতে পারবে না।
জি জি সফটওয়্যারের জন্য দিতে হবে, নেটওয়ার্কের হার্ডওয়্যার, রাইট, না।
তো এই জন্য আসলে হচ্ছে অডিটিং কাজটা একটু হচ্ছে কঠিন বলা যায়, কারণ আপনাকে jack of all trade, হ্যাঁ, jack of all trade master of none, এই ধরনের হতে হবে।
জি, minimum knowledge থাকতে হবে সব সেক্টরে। জি
তো নর্মালি আমাদের যেটা আছে যে IT অডিটের জন্য সার্টিফিকেশন বলতে আইসাকার সিসা সার্টিফিকেশন আছে, certified internal information system auditor, এইটা হচ্ছে যে IT অডিটের জন্য জরুরি।
G জি জি
এরপরে বিভিন্ন রকমের সিকিউরিটি সার্টিফিকেশন আছে, কারণ হচ্ছে যে আমি যখন অডিট করতে যাব, সিকিউরিটি অডিট করতে যাব, সো সিকিউরিটির হচ্ছে এনভায়রনমেন্টটা যদি আমি না বুঝি, সিকিউরিটি কীভাবে এনশিওর করা যায় সেটা যদি না বুঝি, তাহলে তো আমি দিতে পারবো না।
জি
সেজন্য আমার হচ্ছে আইসাকারি সার্টিফিকেশন আছে, সিজম আছে, সার্টিফাইড ইনফরমেশন সিকিউরিটি ম্যানেজার, এইটা আছে, আইসি স্কোয়ারের আছে CISSP, সো এইটা করা যায়।
জি জি।
এরপরে হচ্ছে আইএসওর 27001,
এর সাথে তো আরো হতে পারে যে ধরেন আপনার রিস্ক বোঝার জন্য রিস্ক সার্টিফিকেশন এবং ডেটা সিকিউরিটির জন্য ডেটা সার্টিফিকেশন, এগুলোর প্রয়োজন হতে পারে।
হ্যাঁ, রিস্ক সার্টিফিকেট আছে, হ্যাঁ, ডেটা সার্টিফিকেশন। সো এই সার্টিফিকেশনগুলো আসলে দরকার, এবং শুধু এই সার্টিফিকেশন নিলেই হবে না, নলেজ থাকতে হবে।
জি, এটার নলেজও থাকতে হবে।
এবং হচ্ছে যে আরেকটা জিনিস, সার্টিফিকেশনকে মেনটেন করা। আমি একবার সিসা করেছি আর আমার পড়াশোনা করা লাগবে না, এটা না, মানে এই প্রফেশনটাকে কন্টিনিউ নলেজ পড়তে হবে,
জি, মানে কন্টিনিউ করা নলেজটাকে আর কি, যেহেতু আপডেট হচ্ছে, টেকনোলজি আপডেট হচ্ছে, থ্রেট আপডেট হচ্ছে, সো মানে আমাকেও আপডেট হতে হবে, না হয়তো আসলে টিকতে পারবো না।
রাইট। আমাকেও অলওয়েজ আপডেট থাকতে হবে, অলওয়েজ আপডেট থাকতে হবে। আমার নিজের অর্গানাইজেশন কি আসলে হচ্ছে লেটেস্ট টেকনোলজি অ্যাডপ্ট করছে এবং ওয়ার্ল্ডে কি লেটেস্ট টেকনোলজি আসলো এবং সেই টেকনোলজির কি কি ড্রব্যাক আছে, কি কি রিস্ক আছে, সেগুলো সম্পর্কে জানতে হবে।
জি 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 আমরা আসলে আমাদের অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে আসছি।
সো অলওয়েজ পড়াশোনার মধ্যে থাকতে হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টক। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল নিরাপদ ভবিষ্যতের জন্য আইটি অডিটের কৌশল। আশা করি এই বিষয়টি সবারই ভালো লাগছে। তো সেই ক্ষেত্রে আমরা একটা বিজনেস কন্টিনিউয়েশনের জন্য প্রথম শর্ত হচ্ছে এই বিজনেসের যেই এলিমেন্টগুলো আছে তার ভিতরে অন্যতম হচ্ছে IT, information technology. এখানে কোনো রকমের যদি হ্যাম্পার হয়, কোনো রকমের যদি ব্রেক হয়, তার মানে আপনার বিজনেসটা ব্রেক হয়ে যাচ্ছে। তো সুতরাং আপনার বিজনেস কন্টিনিউটির প্রয়োজনে IT অডিটটা খুবই জরুরি, কারণ IT audit ছাড়া আপনি বিজনেস কন্টিনিউটি, আপনার সিস্টেম কন্টিনিউ রাখা সম্ভব না। আশা করি প্রত্যেকটা প্রতিষ্ঠান IT অডিটের মাধ্যমে আপনার IT ইনফ্রাস্ট্রাকচারকে সিকিউর রাখবেন এবং IT ইনফ্রাস্ট্রাকচারটা ভালো মতো কাজ করবে সেই আশা ব্যক্ত করি আজ বিদায় নিচ্ছি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী সপ্তাহে, আগামী শনিবার দুপুর 12টা 5 মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।